নমস্কার, আমি মমিতা, Food World-G20-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি মাছের ডিম দিয়ে তেঁতুলের টক বানিয়েছি। এই যে দেখুন, আর এটা হচ্ছে আমাদের বাঙালিদের সবথেকে প্রিয় খাবার টক। টক হলেই আমাদের আর কিছু চাই না। আর মাছের ডিম দিয়ে আজকে আমি টক বানিয়েছি, আর মাছের ডিম দিয়ে টকটা খেতেও দারুণ লাগে। এই যে আমি নিয়ে নিয়েছি মাছের ডিম। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ, কুচানো পেঁয়াজ আর পরিমাণ মতো বেসন, আর পরিমাণ মতো নুন। আর যেহেতু মাছের ডিম আস্তে একটু গন্ধ করে, তার জন্য আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এটাকে ভালো করে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিব। খুব সুন্দর করে আমি মাখিয়ে নিব। আর এতে কোনো জল টল কিছুই দেব না, যে মাছের ডিমের যে জলটা আছে ওতেই হয়ে যাবে। এই যে দেখুন, আমার মাছের ডিমটা রেডি হয়ে গেছে, ফেটানো রেডি হয়ে গেছে। এটা আমার রাখা থাকলো। এবার নিয়ে নিচ্ছি একটা বাটিতে তেঁতুল। তেঁতুলটা এবার আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু গুঁড়া হয়ে আছে যেহেতু, ওটাকে একটু ভেঙে নিচ্ছি। ভেঙে একটুক্ষণ 2-3 মিনিটের মতো জলে একটুক্ষণ ছেড়ে দিলে ওটা নরম হয়ে যাবে। এবার তারপরে ওটাকে আমি চটকে ভালো করে মারটা বের করে নিচ্ছি। এবার ওই তেঁতুলের যে খাকাটা সেটাকে আমি ভালো করে নিচড়ে বের করে নিচ্ছি। দেখুন, আমার তেঁতুলের মারটা বেরিয়ে গেছে। এবার এই মারটাতে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে করে ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নিব। আর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ তেল দিব না, এটা আমি ভাজবো যেরকম বড়া হয় সেরকম ভাজবো। দিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি বড়াগুলো পুরো কড়াইতে ভর্তি করে দিব। এই যে আমার প্যানে দেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে নিচ্ছি। খুব কড়াভাবে ভাজলেও শক্ত হয়ে যায়, তার জন্য খুব কড়াভাবে ভাজারও দরকার নেই। আমি উল্টে নিলাম। এবার দেখুন অনেকটা জায়গা বেরিয়ে পড়েছে, আরও দুটোখানি বড়া কড়াইতে দিতে পারবো, তার জন্য আমি দুটো আবার দিয়ে দিচ্ছি। যে সেই দুই পিসকে আবার উল্টে দিচ্ছি। এই দেখুন আর বাকিগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, ওগুলোকেও উল্টে নিচ্ছি, আর এক পিঠ উল্টে নিচ্ছি। এই যে দেখুন বড়াগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর বাকি যে মাছের ডিমের ব্যাটারটা আছে ওটাকে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি, যেটা আছে সেটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। একটু টাইম দিয়ে আস্তে আস্তে করে, বেশি হিট দিলেও ভাজলে কি হয় মাঝখানটা না থেকে যায়, কাঁচা থেকে যায়, তার জন্য সামান্য পরিমাণ হিট দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হয়। এই যে দেখুন দ্বিতীয়বার বড়াগুলো আমার হয়ে গেছে ভাজা, আমি ওগুলোকে এবার নামিয়ে নিচ্ছি।
কারণ এই যে দেখুন আমার বড়া ভাজা হয়ে গেছে, ভেতরটাও খুব সুন্দর খাস্তা হয়ে গেছে। এবার ওই প্যানেই আমি আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে শুকনো লঙ্কাটা আর 5 ফোড়নটা ভাজা হবে। এরপরে দিয়ে দিচ্ছি একটা কারি পাতা, একটা ডালের কারি পাতা যতটা থাকে আমি সেইটাই দিয়ে দিলাম। আর কারি পাতাটার সেন্টটা খুবই ভালো লাগে। আমরা চানাচুরে বিভিন্ন তরকারিতে আমরা দিয়ে করে খাই, আমি টকেও দিলাম। এবার দিয়ে দিব মারটা বের করে রেখেছি, সেই মারটা এই যে দিয়ে দিলাম। যে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এই যে দেখুন ভালো করে নেড়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এটা আবার ফুট উঠবে, তখন আমি মাছের ডিমটা দেব। এই যে দেখুন ফুটছে। এবার দিয়ে দিচ্ছি মাছের ডিমগুলো আস্তে আস্তে করে। মাছের ডিমগুলো আমরা ভাজাতেও খেতে পারি, আর টক করে আমরা বাঙালিরা টকটাই খুব পছন্দ করি। আর পুরনো তেঁতুল তো নেই আমার পাশে, বাট যত পুরনো তেঁতুল হবে তত টকটা কিন্তু ভালো টেস্টি হয়। আর এই যে দেখুন আমার মাছের টকটা হয়ে এসছে। আর টক করব মানে পাতলা জুস থাকবে। এই যে দেখুন পাতলা জুস রেখেছি। তারপর এটা ঠান্ডা হলে কিছুটা জুস টেনে নিবে বড়া। এই যে আমার হয়ে গেছে মাছের ডিমের বড়া টক, ভাতের সঙ্গে দুপুরে জমেই যাবে।